মা, আপনি একদম চিন্তা করবেন না, নিহারবাবুকে আমি বুঝিয়ে নেব। আপনার যখন ঠিক মনে হবে তখন পিসি ঠাম্মাকে বলবেন।
Thank you মা। ঋতু, পুজোর জোগাড় যন্ত্র করো।
পুনম, তুমি তো রুচিতা আর নিহারকে সত্যি বলা থেকে আটকালে, কিন্তু বাড়ির বউয়ের অপমান একদম ঠিক নয়।
একদম ঠিক বলছিস তুই খোকা।
জানি মা, কিন্তু তোমরা কি পিসিমাকে দেওয়া কথাটা ভুলে গেছো? সেই কথা যেটা পিসিমা দিয়েছিলেন যখন উনি নিহারে প্রাণ বাঁচিয়েছিলেন। যদি এরপরও তোমাদের মনে হয় যে পিসিমাকে সব সত্যি কথা বলে দেওয়া উচিত, তাহলে বলে দিই।
কিন্তু আজ এত বছর হয়ে গেছে সেই কথার, এখনো কি সেই কথাটা পিসিমা মনে করে রেখে দিয়েছে?
গুরুত্বপূর্ণ হোক বা না হোক, কথা তো কথাই হয়। যদি এই কথা না রাখা হয়, সব কিছু নষ্ট হয়ে যাবে। ভেবে দেখো, এটা তো নিহার আর রুচিতার জন্যও ভালো। দশ পনেরো দিনের তো ব্যাপার, তারপর পিসিমা চলে যাবেন আর আর সবকিছু আগের মতো হয়ে যাবে, একদম নর্মাল।
তুমিও ভুল বলছো না বৌমা, আমি যতটা দিদিকে চিনি উনি এত সহজে কথাটা ভুলবেন না।
ঠিক আছে, যদি নিহার আর রুচিতার সম্পর্কটা বাঁচানোর জন্য এই পথটাই ঠিক হয় তবে আমার অমত নেই।
পিসিমা, আপনি টাটকা ফল চেয়েছিলেন, আমি এনেছি। যেমন আপনি বলেছিলেন, আমি কাটিনি, আপনি আপনার মতো কেটে নিন।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। লজ্জা করে না খারাপ ফল খেতে দিয়েছ? আরে লকারে তো এত টাকা জমিয়ে রেখেছো, কিন্তু তোমার স্বভাবটা পাল্টায়নি।
আরে না না পিসিমা, এটা টাটকা ফল।
এই তোমার তাজা ফল।
সরি পিসিমা।
তোমার বড় শাশুড়ি, মানে তোমার শাশুড়ির ওপরে আমার সাথে উঁচু গলায় কথা বলছো।
কি হলো পিসি ঠাম্মা, আপনি ফলগুলো ফেলে দিলেন?
আচ্ছা, চশমা পরা কাজের লোক ঘরের মালিককে প্রশ্ন করছে। খুব ভালো, খুব ভালো।
না পিসি ঠাম্মা, আমি তো শুধু বলছিলাম যে এর মধ্যে কিছু ফল ভালো আছে, আপনি এভাবে ফেলে দিলেন, এটা তো খাবারের অপমান করা হলো না।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। কাজের লোক কাজের লোকের মতো থাকো এখানে। চোখ নামিয়ে চুপচাপ কাজ করে যাও, আমাকে জ্ঞান দিতে এসো না। যাও। দাঁড়াও, এদিকে এসো। মাথায় সিঁদুর, দামি মঙ্গলসূত্র, কি সুন্দর শাড়ি। তোমার স্বামী কি করে বলো না? এতক্ষণ তো খুব বকবক করছিলে, মুখ চলছিল, এখন কি হলো?
আমার আমার
পিসিমা, এই শাড়িটা তো ঋতুর পুরনো শাড়ি। ওর স্বামী ওয়াচম্যান, ওকে ছেড়ে চলে গেছে, তাই রয়ে গেছে আমাদের আমাদের বাড়িতে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত কালো হয়েও এর বিয়ে হলো কি করে। আরে এই রকম কালো হলে তো স্বামী ছেড়েই চলে যাবে। বেচারি।
বা পিসিমা, আমার মুখের কথা বলে দিলেন আপনি।
শোনো, আমার কাছে একটা এক্সট্রা ঘড়ি আছে, এটা তুমি নিজের ঘরে নিয়ে যাও।
আলাদা ঘর? এই কাজের লোকের নিজের ঘর আছে এই বাড়িতে?
ও পিসিমা, উপরে একটা ঘর খালি তো, তাই দিয়ে দিয়েছি এই বেচারিকে।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। ওই ঘর অন্য কাউকে দিয়ে দাও, ওকে স্টোর রুমে রেখে দাও। এই মেয়ে, সমস্ত জিনিস নিয়ে তোমার স্টোর রুমে চলে যাও। আর তুমি ঋতু, তুমি এসব বন্ধ করো, ওকে শাড়ি ছাড়িয়ে দেওয়া। কাজের লোক তাকে সেই রকমই করে রেখো, নাহলে মাথায় উঠে বসবে।
কিন্তু পিসি।
ব্যাস। আরে এখানে দাঁড়িয়ে দেখছো কি, লাড্ডু বানাচ্ছ? যাও কাজে যাও।
পিসিমা, অনেকদিন পা টিপে দিইনি আপনার পিসিমা। পিসিমা, আচ্ছা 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 পিসিমা, পিসিমা, আপনি না, আপনি আমার আদর্শ, আপনি এই বাড়ির দেবী।
আরে আমি পড়ে যাব।
আপনার জন্য আমার মনে অনেক শ্রদ্ধা পিসিমা। পিসিমা, পিসিমা, আপনি ভালো করে বসুন না। আপনার টাটকা ফল চাই তো? আমি এক্ষুনি টাটকা ফল নিয়ে আসছি আপনার জন্য ঝট করে।
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। আরে এই জিলিপি সোজা হয়ে দাঁড়ালো কি করে?
নিহারবাবু, এটা কি করছেন আপনি?
একজন ভালো হাজবেন্ড হওয়ার চেষ্টা।
কি?
হ্যাঁ, তুমি সব সময় আমার জামা কাপড় গুছিয়ে দাও, তাই ভাবলাম যে আজকে আমি তোমার জামা কাপড় গুছিয়ে দিই। এটা ভালো করে ফোল্ডই করতে পারছি না আমি।
কোনো ব্যাপার না, দিন আমি করে দিচ্ছি।
না, আমি নিজে করব, তুমি শুধু আমাকে হেল্প করো।
আচ্ছা, আমরা দুজনে মিলে করে নিচ্ছি।
ওকে,
হ্যাঁ, এই হলো শেষের পার্ট। ব্যাস, এবার শাড়িটা ফোল্ড হয়ে গেল।
ফ্যান্টাস্টিক। তুমি এটাকে কাবার্ডে রেখে দিও।
হ্যাঁ, আপনি এটা আলমারিতে রাখতে পারবেন না।
কেন?
এক সেকেন্ড, আপনি এটাকে এটাতে রেখে দিন।
তুমি আবার বাপের বাড়ি যাচ্ছ নাকি? বসো। কি হয়েছে রুচিতা?
পিসি ঠাম্মা আমাকে কাজের মেয়ে ভাবেন, তাই স্টোর রুমে থাকতে বলেছেন।
কি? একেবারেই না। এই জন্য আমি বলেছিলাম আমার একদম পছন্দ নেই নাটক। আমি এক্ষুনি পিসিমণির কাছে গিয়ে তোমার বিষয়ে কথা বলছি। আমি এভাবে তোমাকে ইনসাল্ট হতে দেব না। চলো।
নিহারবাবু, আমার কথাটা শুনুন, আমি ম্যানেজ করে নেব।
পিসিমণি,
মুখ খুললে তো সর্বনাশ হয়ে যাবে। কে নির্লজ্জ তুই ছুটকু! আরে এই পরিবারের সম্মান তো বজায় রাখবি, কাজের লোকের হাত ধরেছিস তুই।
রুচিতা বাড়ির চাকর নয় পিসিমণি।
কাজের লোক নয় তবে কে ও?
পিসিমণি, Ruchita,
House help, house help পিসিমা। এখানে শহরে না হাউস হেল্প বলে যারা ঘরের কাজে সাহায্য করে। কাজের মেয়ে বললে তাদের তাদের খারাপ লাগে, সেই জন্য।
মা, what?
Nihar, Nihar please, তোকে আমার দিব্যি পিসিমাকে কিচ্ছু বলিস না, প্লিজ প্লিজ প্লিজ।
মা,
তাছাড়া নিহার, আমরা রুচিতাকে কাজের মেয়ে ভাবি নাকি? আমাদের কাছেও বাড়ির সদস্যেরই মতন।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। তোমাদের সকলের জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে। আরে কাজের লোককে মাথায় তুলো না, যাতে ও নিজেকে মহারানী বানাতে চায়। আর এই মেয়ে, তুই তাড়াতাড়ি নিজের জিনিসপত্র নিয়ে স্টোর রুমে চলে যা, যা। আমার প্রাণায়ামের সময় এসে গেছে।
মা, এবার না সীমা অতিক্রম হচ্ছে। রুচিতার সত্যিটা তোমাকে পিসিমণিকে বলতেই হবে।
হ্যাঁ পুনম, আর সহ্য করা যাচ্ছে না। আরে বাড়ির বৌমা স্টোর রুমে কি করে থাকবে?
আরে আমি চাই নাকি বাড়ির বউ স্টোর রুমে থাকুক, কিন্তু এখন উচিত সময় আসেনি।
আরে সঠিক সময় তাহলে কখন আসবে মা? আর সব থেকে ইম্পর্টেন্ট কথা, উনি এভাবে ভুল বুঝলেনই বা কেন? যার সামনে ঘটনাটা ঘটেছে সে কেন সঙ্গে সঙ্গে বারণ করলো না?
এমনিতে তো তুমি একেবারে নিষ্কর্মা, কাজের লোক ভালোই খুঁজে নিয়েছ।
নিহার বাবা, তুই একদম টেনশন করিস না, আমি না সব ঠিক করে দেব। কিন্তু প্লিজ বাবা, আমি আমি তোর কাছে হাত জোড় করছি, প্লিজ বাবা, পিসিমার সামনে কিচ্ছু বলিস না।
এভাবে হাত জোর করো না তুমি। আমি ওনাকে এক্ষুনি কিছু বলছি না, কিন্তু প্লিজ ওনার এই ভুল বোঝাটা কিন্তু দূর হওয়া উচিত, না হলে আমি কিন্তু চুপ করে থাকবো না।
সরি নিহার, এই জন্মে তো এই কনফিউশন দূর হবে না।
হে ভগবান, এর আগের বার আমি আমার শত্রুর থেকে লুকোনোর জন্য এখানে এসেছিলাম, আর এইবার পরিস্থিতি আমাকে এখানে এনে দাঁড় করিয়েছে। আগের বারও আপনি আমাকে হেল্প করেছিলেন এখান থেকে বাইরে বেরোতে, আর আশা রাখি এইবারও আপনার আশীর্বাদ আমার মাথার উপরে থাকবে।
এই তো সবে রুচিতা ফিরে এলো, আবার ওকে স্টোর রুমে চলে যেতে হলো। এখন ওখানে থাকবে আর আমি এখানে।
রুচিতা,
নিহারবাবু, আপনি এখানে কি করছেন? চলে যান, কেউ দেখে নেবে।
আসলে আমি এটা দিতে এসেছিলাম।
এটা কি?
এটা ল্যাম্প, এতে তোমার এই ডাল রুমটা একটু উজ্জ্বল হবে। এক্ষুনি দেখাচ্ছি। এটার আবার কি হলো? এটা তো জ্বলছেই না।
আপনাকে কে বললো এটা ঠিক আছে নিহারবাবু? এটা অনেক আগে থেকেই খারাপ।
ও, আমি বুঝতেই পারিনি।
কোনো ব্যাপার না, এই ঘরে আগে থেকেই চমক আছে।
উজ্জ্বল,
আচ্ছা, এবার আপনি যান।
বাই। আমার এই এয়ারপডস খুঁজে পাচ্ছি না, তুমি দেখেছো?
ওটা আপনার ড্রয়ারেই আছে।
ও, আমার এই ব্ল্যাক শার্টটাও খুঁজে পাচ্ছি না।
নিহারবাবু, ওটা প্রেসে গেছে, বিকেলের মধ্যে চলে আসবে। এবার আপনি চলে যান, পিসি ঠাম্মা দেখে নিলে খুব খারাপ হবে।
আচ্ছা,
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। আরে একজন কাজের লোককে মাথায় চড়িয়ে রেখেছে, আর ছুটকু ও তো ওর নামে মালা জপতে থাকে। কিন্তু ভয় লাগছে ওকে নিজের বউ করে না নেয়। ওই মেয়েটার উপরে খেয়াল রাখতে হবে। হ্যাঁ।
কিন্তু তুমি এখানে ঘুমোবে কোথায়?
এখানে এই মাদুরে
সকালে উঠে দেখবে আর নড়তেই পারছো না তুমি।
কিচ্ছু হবে না আমার নিহারবাবু, আমার অভ্যেস আছে।
বড্ড জেদি তুমি।
আপনার থেকে কম। তখন থেকে আপনাকে বলছি যেতে, আপনি শুনছেনই না।
বাহ রুচিতা গোয়েল, বাহ! কাল তো বলছিলে যে তুমি আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবে না, আর আজকে টাটা বাই বাই। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
নিহারবাবু,
ল্যাম্প চলে গেছে।
আর ডালের বস্তাও ফেটে গেছে।
সত্যি ফেটে গেছে।
স্টোর রুম থেকে দুজনের কেন গলার আওয়াজ আসছে? মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। কে ছিল এখানে যার সাথে কথা বলে হাসছিলে?
আমি ছাড়া কেউ ছিল না পিসি ঠাম্মা, আপনি নিজেই দেখে নিন।
আমি জানি যে তুমি মিথ্যে বলছো, আর এই মিথ্যে বলার জন্য না সবার সামনে শাস্তি দেব।
পিসি ঠাম্মা, আপনি এখানে?
চুপ করো, অত আদর করে পিসি বলতে হবে না। ঘরে এসব কি করে রেখেছ?
কি কি বলছেন পিসি ঠাম্মা?
আমার সাথে তুমি এইভাবে চালাকি করছো? বলো কে ছিল এখানে যার সাথে তুমি খুব কথা বলে বলে হাসছিলে?
আমি ছাড়া কেউ ছিল না পিসি ঠাম্মা, আপনি নিজেই দেখে নিন।
চুপ!
কেউ।
আমার দেখার কিন্তু দরকার পড়ে না তুমি যেভাবে মিথ্যে কথা বলে চলেছ। জন্যে আমার না কি যথেষ্ট। আমি বুঝতে পেরেছি এখানে কোনো পুরুষ আছে। বলো কে ও, আর কোথায় আছে, কোথায় লুকিয়ে আছে, তাড়াতাড়ি বলো।
অনেক হয়েছে, আমি এক্ষুনি পিসিমণিকে সত্যিটা বলে দেব।
আমার মনে হচ্ছে এদিকে কেউ আসছে, আর এটা নিশ্চয়ই পিসি ঠাম্মাই হবে। আপনি প্লিজ কোথাও একটা লুকিয়ে পড়ুন, আর আপনাকে আমার দিব্যি আপনি বাইরে বেরোবেন না প্লিজ।
কিন্তু রুচিতা,
নিহারবাবু প্লিজ
এ মা রুচিতাও না কি যে করছে ভগবান জানে।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। স্বামী ছেড়ে দিয়েছে বলে যা খুশি করার টিকিট পেয়ে গেছিস তুই। আমার মনে হয় তোর এই মুখের জন্য তোকে ছেড়ে চলে যায়নি তো তোর স্বামী। আরে তুই তো একেবারে দেখতে সুন্দর নস, তোর না আছে কোনো সম্মান আর না কোনো চরিত্র।
ক্ষমা করবেন পিসি ঠাম্মা, কিন্তু আপনি আমাকে খুবই ভুল বুঝছেন। আপনাকে হাত জোড় করে বলছি, আপনি আমাকে যা খুশি বলুন, শুধু আমার চরিত্র নিয়ে কোনো কথা বলবেন না। এমন কিছুই ছিল না, বরং আমি আমার স্বামীর সাথেই কথা বলছিলাম।
এই দেখুন, ফোনটা স্পিকারে ছিল, তাই আপনি দুটো আওয়াজ পেয়েছেন।
আমার কোনো কিছু দেখার দরকার নেই। আমি জানি তুই মিথ্যে বলছিস, আর তোর এই মিথ্যে বলার জন্য সবার সামনে তোকে শাস্তি দেব।
পিসি ঠাম্মা, আহ!
দরজা তো বাইরে থেকে বন্ধ হয়ে গেল। জানি না পিসিমণি রুচিতার সঙ্গে কি করবে। আমার ফোনটাও তো বাইরে রয়েছে। রুচিতার বাইরে আমাকে প্রয়োজন, আর আমি এখানে আটকে আছি।
মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে নরেশ। আরে তোদের এই কাজের লোক খুব চালাক আছে, একে চুরি করছে, তার উপর আবার আমার মুখের উপর তর্ক করছে। স্বামীর সাথে কথা বলছিলি তাই না? দে আমি ওর সাথে একটু কথা বলি। আরে দে না, আমি একটু কথা বলবো।
লাস্টবার তো নিহারবাবুকেই ফোন করেছিলাম আমি, ওনার ফটো আছে আমার ফোনে। পিসি ঠাম্মাকে ফোনটা দিলে গন্ডগোল হয়ে যাবে। পিসি ঠাম্মা, আমার বিশ্বাস করুন, আমি আমার স্বামীর সাথেই কথা বলছিলাম।
আরে ফোন দে আমাকে। আরে ফোনটা দে না।
পিসি ঠাম্মা,
পাসওয়ার্ড বল তাড়াতাড়ি, পাসওয়ার্ড বল। মুখ খুললে সর্বনাশ হয়ে যাবে। এখন সবাই দেখে নিয়েছো তো যে আসলে ওর সত্যিটা কি? যদি ওর মনে কিছু নাই থাকতো তাহলে ও তাড়াতাড়ি আমাকে ফোন দিয়ে দিত। তুই আজকে আমাকে উল্টো জবাব দিয়েছিস, তার জন্য শাস্তি তো তুই পাবি। আর এমন শাস্তি তোকে দেব যা আজ পর্যন্ত কেউ শোনেওনি আর না দেখেছে। এই ফোনটার সাহায্যে তো তুই কথা বলিস, না পাবি এই ফোনটা, না পারবি কারোর সাথে কথা বলতে।
পিসি ঠাম্মা,
আজ তুই আমার কাছে যে মিথ্যে বলেছিস আর আমাদের সকলের বিশ্বাসটাকে যে হাতিয়ার করেছিস, তার জন্য শাস্তি তো পাবি। আর এমন শাস্তি তুই পাবি যা আজ পর্যন্ত কেউ না শুনেছে আর না দেখেছে।